এই যে দেখেন আমার বর্তমান ব্যালেন্স কিন্তু আছে চোদ্দো হাজার নয়শো উনসত্তর উনআশি টাকা। আমার যদি আমার লাস্ট তিরিশ দিনের ইনকামটা দেখায়, জাস্ট আমার তিরিশ দিন আগের ইনকামটা যদি দেখায়, তাহলে দেখতে পারবেন যে আমি লাস্ট তিরিশ দিন আমি পেমেন্ট তুলেছি জাস্ট ছয় হাজার উননব্বই টাকা। দেখতে পারতেছেন গাইস আমি এখান থেকে কোন পরিমাণ ইনকামটা করেছি। এখন কিন্তু আমার বর্তমান ব্যালেন্স আছে জাস্ট চোদ্দো হাজার নয়শো উনআশি টাকা। তো আপনারা কিভাবে এই ধরনের ইনকাম করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো বরাবর মতো আমি সেম আপনাদের দুর্দান্ত একটি ওয়েবসাইট শেয়ার করতে চলেছি। আজকে যে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসে, যে আপনারা এই ভিডিওটি দেখলে আশা করি ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। সামনে ঈদ আসছে, এই আপনারা এই দশ থেকে বারো দিনের মধ্যে আপনারা ভালো পরিমাণে একটা আর্নিং জেনারেট করতে পারবেন এবং দুই থেকে তিন হাজার টাকা আপনারা এখান থেকে খুব সহজে উইথড্র দিয়ে আপনাদের ঈদের মার্কেটটা করতে পারবেন, অথবা আপনাদের ঈদের হাত খরচটা হবে। তো কিভাবে আপনারা এখান থেকে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এখানে কাজ করবেন আমি আপনাদেরকে দেখাই দিব। আজকে জাস্ট আপনাদেরকে দেখাবো এখানে কি কি কাজ আছে এবং এখান থেকে কি কোন কাজের কি কি। আমি আগে প্রথমে হয়তো আপনাদেরকে বলে দিই, এখান থেকে জাস্ট এটা ওয়েবসাইটের নাম হচ্ছে জাস্ট মার্ক ল্যাব, ঠিক আছে। তো আপনারা এখান থেকে কী করবেন, জাস্ট দেখেন আমাদের এখান থেকে ষোলো মোট ষোলোটি কাজ আছে। তো এই ষোলোটি কাজ আমি একবার বলে দিই। ড্রাইভ অফার, ঠিক আছে, তারপর reselling product, ad marketing, micro job, freelancing market place, তারপর e commerce website, professional service, তারপর টার্গেট বোনাস, তারপর আছে ব্লাড ব্যাংকিং, তারপর চাহিদা পূরণ, পার্সোনাল পার্সেল ডেলিভারি, তারপর আছে ইউজার তাবিল, তারপর এখানে আছে যে লিডারশিপ আবেদন, তারপর এখানে আছে ড্রাইভ এজেন্ট, তারপর আছে লিডারশিপ, তারপরে আছে এখান থেকে রয়্যাল রয়্যালিং ইনকাম। তো এখান থেকে এই যে ষোলোটি যে ই আছে, এই ষোলোটি আপনারা এখান থেকে আমি কোনটা কি আমি এটা আপনাদেরকে বলে দিচ্ছি এবং আমি ভিডিও শেষে সব কিছু বলে দেবো এই সাইটটা সম্পর্কে কীভাবে কী করবেন এ টু জেড আপনাদেরকে দেখাই দিব। তো দেখেন এখানে হচ্ছে কোম্পানির নাম হচ্ছে মার্ট ল্যাব বিজনেস প্ল্যাটফর্ম। তো এখানে কোম্পানিটা আর কি লঞ্চ হয়েছে চব্বিশ সাল দুই মাস তিন তারিখ, ঠিক আছে। তো কোম্পানিটা হচ্ছে যে মানিকগঞ্জের ঢাকা বাংলাদেশ কোম্পানির হেড অফিস। আর কোম্পানির যে ষোলোটি যে কাজ আছে এই কাজ সম্পর্কে বলি। তো প্রথমত হচ্ছে ড্রাইভ অফার, ঠিক আছে। তো ড্রাইভ অফারে হচ্ছে যে এখানে ড্রাইভ অফারে বলা হয়েছে যে এই প্রজেক্ট থেকে আকর্ষণীয় ক্যাশব্যাক অফার, এমবি, মিনিট ও ব্যান্ডেল প্যাকেজ বান্ডেল প্যাকেজ ক্রয় বিক্রয় করতে পারবেন। মানে এখানে বলা হচ্ছে যে আপনি যেমন আপনি দোকানে গিয়ে আর কি এমবি বা মিনিট আর কি রিচার্জ করেন, ওইরকম আপনি আপনি এখান থেকে জাস্ট এখানে জাস্ট টাকা ডিপোজিট করে জাস্ট আপনি এখান থেকে bundle pack, e pack, minute pack এগুলো কিনতে পারবেন। এবং আপনি এই প্রত্যেকটা বান্ডিল প্যাক এবং মিনিট এমবি আপনি এগুলোতে জাস্ট কিছু পার্সেন্ট কমিশন পাবেন, ঠিক আছে, ক্যাশব্যাক পাবেন। এই ক্যাশব্যাকটা হচ্ছে মূলত আপনার লাভ, ঠিক আছে। তো এটা আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। তো এখান থেকে ধরেন আপনি যদি দিনে যদি ধরেন পাঁচ থেকে ছয়টা একটু বড় বড় এমবির একটি করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আপনি দুই থেকে দুই থেকে তিনশো টাকা এখান থেকে ইজিলিভাবে ঘরে বসে ইনকামটা করে নিতে পারছেন। এরপরে হচ্ছে যে অ্যাড মার্কেটিং। অ্যাড মার্কেটিং হচ্ছে এই প্রজেক্ট থেকে সম্মানক সম সামান্য কিছু টার্গেট কমপ্লিট করে সম্পূর্ণ বিনামূল্যে, ঠিক আছে, সরি রিসেলিংটা ছুটে গেছে, রিসেলিংটা আমি বলে দিই, ঠিক আছে। তো রিসেলিংটা হচ্ছে যে এই প্রজেক্ট থেকে আপনার দুই দৈনন্দিন জীবনের যে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাইকারি মূল্যে পাবেন, হ্যাঁ, একশো থেকে এক হাজার টাকা লাভ বিক্রি করতে পারবেন। আচ্ছা, আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই যে দেখি যদি রিসেলিংয়ে যাই, ঠিক আছে, এই যে রিসেলিং আছে, রিসেলিংয়ে যদি চলে যাই, তো রিসেলিংয়ে যদি চলে যাই এরপর দেখতে পারেন যে হিউজ পরিমাণ এখানে আর কি আছে, ঠিক আছে। তো আপনি এখান থেকে জাস্ট সার্চ করে জাস্ট আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে সার্চ করে ই করতে পারবেন। তো ধরেন এই যে পাঞ্জাবিটা, ঠিক আছে, আপনি এইগুলো হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে বা টিকটকে জাস্ট যে কোনো জায়গায় আপনি মার্কেটিং করার পরে জাস্ট আপনার একজনের পছন্দ হলে জাস্ট এই জিনিসটাই তিনি কিনতে চায়, ঠিক আছে, এই পাঞ্জাবিটা তিনি কিনতে চায়। তো এই পাঞ্জাবিটার দাম হচ্ছে ছয় ছয়শো সত্তর টাকা। জাস্ট আপনি ওনার কাছে চাইলেন সাতশো সত্তর টাকা অথবা আপনি চাইলেন এক হাজার টাকা। তাহলে এই যে ছয়শো সত্তর টাকা দিয়ে বাকি যে টাকাটা থাকছে ওইটা হচ্ছে আপনার লাভ। যদি আপনি বেচেন ধরেন এইটা, এটা ছয়শো সত্তর টাকা, তো জাস্ট আপনি চাইলেন এখান থেকে এক হাজার টাকা, তো এক হাজার টাকা চাইলে আপনার প্রায় এখান থেকে চারশো তিরিশ টাকার মতো লাভ হইতেছে, ঠিক আছে। তো ঘরে বসে কিন্তু চারশো তিরিশ টাকা লাভ করতে পারছেন। তো এটাই হচ্ছে রিসেলিং এর কাজ, ঠিক আছে। এখন আমি আপনাদের আরও কাজগুলো দেখাই। আচ্ছা, তো এরপরে আছে অ্যাড মার্কেটিং। এই এই যে এই প্রজেক্টের থেকে সামান্য কিছু টার্গেট কমপ্লিট করে সম্পূর্ণ বিনামূল্যে আপনার নিজের নামে একটি নিউজ পেপার ওয়েবসাইট তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনি এখান থেকে কিছু টার্গেট আর কি টার্গেট আছে, এই টার্গেটগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন, এই টার্গেটগুলো আপনাদের আমি বলে দেবো এর পরের ভিডিওতে, ঠিক আছে। যে টার্গেটগুলো আছে টার্গেটগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনি জাস্ট এখান থেকে একটা ই কমার্স ওয়েবসাইট পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে আপনি জাস্ট বিভিন্ন ধরনের নিউজ বা আর কি পোস্ট করে জাস্ট আপনি এখান থেকে ইনকাম করতে পারেন এবং এই ইনকামের যে ডলারটা আছে এই ডলারটা আপনি জাস্ট ব্যাংকের মাধ্যমে উত্তোলন করতে পারেন। এটা আশা করি এটাও ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে মাইক্রো জব। মাইক্রো জব হচ্ছে এই প্রজেক্টে থাকা আপনার প্রজেক্টে জাস্ট কিছু প্রমোশনের যে ইগুলো আছে, ঠিক আছে, পোস্টগুলো আছে, জাস্ট ওগুলোতে আপনি এখান থেকে লাইক কমেন্ট, ঠিক আছে, এগুলো করতে হবে। সরি, এই যে মাইক্রো জব, এখান থেকে লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে, এগুলোর মাধ্যমে জাস্ট আপনাকে কিছু পরিমাণ টাকা দেওয়া হবে। একটা লাইকের জন্য আপনাকে কিছু পরিমাণ টাকা দেওয়া হবে, একটা শেয়ারের জন্য আপনাকে কিছু পরিমাণ টাকা দেওয়া দেওয়া হবে, ঠিক আছে। এরপরে ফ্রিল্যান্সিং, ঠিক আছে। তো ফ্রিল্যান্সিং এর এটা হচ্ছে যে প্রজেক্ট থেকে আপনি গ্রাফিক্স ডিজাইন এবং বিভিন্ন এডিটিং সহ আরও কয়েক ধরনের কাজ করতে পারেন। যদি আপনার ফ্রিল্যান্সিং সম্পর্কে কোনো স্কিল থেকে থাকে, যেমন গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, এই ধরনের যদি আপনার কোনো স্কিল থেকে থাকে তাহলে আপনি কিন্তু এই ধরনের স্কিলগুলো কাজে লাগিয়ে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। জাস্ট এই চারটা গেল, ঠিক আছে, চারটা গেল। তো এখানে হচ্ছে সরি পাঁচটা গেল। জাস্ট এখন হচ্ছে যে ই কমার্স বিজনেস, ঠিক আছে। তো এখানে এই প্রজেক্টের মাধ্যমে আপনার ব্যবসার প্রতিষ্ঠানের বিক্রি বৃদ্ধি করার জন্য একটি ই কমার্স ওয়েবসাইট পাবেন। এখানে আপনি জাস্ট ই কমার্স বিজনেস করতে পারেন। জাস্ট আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, ওই ওয়েবসাইটে আপনি ওয়েবসাইটে এই ওয়েবসাইটের প্রোডাক্টগুলো বিক্রি করে জাস্ট আপনি এখানে কিছু পরিমাণ কমিশন নিতে পারেন। এরপর হচ্ছে প্রফেশনাল সার্ভিস, ঠিক আছে। এই প্রফেশনাল সার্ভিস হচ্ছে এই প্রজেক্টটা আপনার সকল ধরনের মেকানিক্যাল সার্ভিস উপভোগ করতে পারবেন, ঠিক আছে। জাস্ট আমি এটা একটু বলতে পারছি না, এটা আপনাকে পরের ভিডিওতে বলে দেবো। তারপরে এখানে আছে বেস্ট অফার, ঠিক আছে। এই প্রজেক্ট আপনি কোম্পানি, আচ্ছা এটা তো আমরা বললাম, ঠিক আছে। বান্ডেল প্যাক ব্লাড মানে ব্যাংক, এটা আমি বলি, ঠিক আছে। তো এই প্রজেক্টে আপনার প্রয়োজনীয় সকল ধরনের রক্ত গ্রুপ সংখ্যা মানে পারবেন, প্লাস স্বেচ্ছায় আদান প্রদান করতে পারবেন, ঠিক আছে। জাস্ট এখানে রক্তরও কিছু আর কি আপনারা এখান থেকে হয়তো আদান প্রদান করতে পারবেন। চাহিদা পূরণ, এই এখানে আপনার জাস্ট এই প্রজেক্টটা আপনার চাহিদা সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনার যে ধরনের প্রোডাক্ট দরকার আর জাস্ট আপনি ওই ধরনের প্রোডাক্ট পাবেন, এগুলো সেলও করতে পারবেন। জাস্ট আপনি এখানে এগুলো আপনি বাই করতে পারবেন। তারপর হচ্ছে পার্সোনাল ডেলিভারি, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে আমি এই পরের ভিডিওতে বলে দেবো, জাস্ট আজকে বললাম যে দশটা বললাম, আর বাকি যে ছয়টা আছে বাকি ছয়টা আপনাদের পরের ভিডিওতে বলে দেবো। তো এখানে জাস্ট এই এখানে কাজ করার জন্য জাস্ট আপনার হয়তো আপনার অ্যাকাউন্টটা জাস্ট অ্যাক্টিভ করা লাগবে, জাস্ট আমি আপনাদের পরের ভিডিওতে বলে দেবো। জাস্ট আপনি এখান থেকে তাদের যে এই যে ইগুলো আছে সোশ্যাল মিডিয়াগুলো আছে, সোশ্যাল মিডিয়াতে জয়েন করবেন, ঠিক আছে। এই সোশ্যাল মিডিয়াগুলো আছে সেগুলোতে জয়েন করবেন। এরপর জাস্ট আপনি আমি এর পরের ভিডিওতে দেখাই দিব কীভাবে কাজ করবেন, তারপরে কিভাবে আর কি উইথড্র করবেন ব্যালেন্সটা, এরপর হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, সকল কিছুই আপনি আপনাদেরকে দেখাই দিব। তো আজকে এই ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এই ভিডিওর পার্ট টু নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে অনেক কিছু দেখাই দিব, অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করা থাকে, কিভাবে কাজ করবেন, কিভাবে মার্কেটিং করবেন, সকল ভিডিওগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে। জাস্ট আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।